আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঝরঝরে সিমাই রেসিপি। দেখুন সিমাইটা একদম কিন্তু খোলা খোলা টাইপের হয়েছে। এবারে আমি রেসিপিটা করে দেখাচ্ছি। নিয়ে নিয়েছি এখানে সিমাই, নারকেল কুড়া, নারকেলটা আমি আগে থেকে কুড়ে রেখেছিলাম, তার কাজু বাদাম, কিশমিশ, দারুচিনি এবং এলাচ। এরপর নিয়ে নিয়েছি আমি 300 ml জল। আমি কিন্তু এখানে 400 জল নিব, আমি 100 গ্রাম জলটা পরে নিব। প্রথমে আমি একটা প্যানে শুকনো কিন্তু সিমাইটাকে ভেজে নিচ্ছি। সিমাইটাকে কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু কাঁচা রান্না করলে কিন্তু লট লটে টাইপের হয়ে যাবে। তাই আমি তাকে হালকা একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে সিমাইকে। শুকনো কিন্তু ভাজা হচ্ছে সিমাইটাকে। কোনো ঘিটি আমি এখন ব্যবহার করিনি, ঘি কিন্তু আমি শেষের দিকে দিব। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই সিমাইটা কিন্তু সবাই পারে না,
হ্যাঁ।
এটা কিন্তু জল এবং ঘিয়ের পরিমাণটা ঠিকঠাক না দিলে কিন্তু সিমাইটা রান্না করতে সবাই পারে না। আমি প্রথমে সিমাইটাকে হালকা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জামে করে ঢেলে নিচ্ছি। ঢালতে গিয়ে আমার অনেকটা কিন্তু পড়ে গেছে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমি এবারে ওই প্যানে 300 গ্রাম জল নিয়ে নিচ্ছি। জলটাকে আমি মেপে রেখেছিলাম। এরপরে ওতে নিয়ে নিচ্ছি ঘি। আমি দেশি ঘি নিয়েছি, আপনারা পারলে বাটার অথবা ডালডাও ব্যবহার করতে পারেন। আমি এই বাটিতে যেহেতু বের করেছিলাম, ওই জন্য ওই বাটিটাতেও একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 চামচ ঘি নিয়েছি। ঘিটাকে মেল্ট হওয়া অবধি কিন্তু অপেক্ষা করব আমি। এবারে দেখুন ঘিটা কিন্তু জলে মেল্ট হয়ে গেছে, জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবারে নিয়ে নিচ্ছি দারুচিনি, এলাচ। এলাচটা ফাটিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি নারকেল কুড়া।
এবারে হালকা একটু নেড়ে নিচ্ছি। দেখুন জলটা ফুটতে শুরু হয়েছে। আমি কিন্তু আবারও 100 ml জল নিলাম, মোট 400 জল হয়ে গেল। এবারে নিয়ে নিচ্ছি চিনি, চিনি 250 নিয়েছি, কিশমিশ, এরপরে নিয়ে নিচ্ছি কাজু বাদাম। আপনারা পারলে অন্যান্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। অল্প একটু লবণ নিয়েছি 1 চিমটি। এরপরে জলটাকে আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিব। জলটা কিন্তু ভালো করে না ফুটলে সিমাই কিন্তু সিদ্ধ হবে না। জলটাকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। 400 গ্রাম জল কিন্তু ফুটাতে ফুটাতে আমার 300 গ্রাম হয়ে যাবে। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। জলটা ফুটন্ত অবস্থায় কিন্তু সিমাইটাকে আমি ছাড়বো। এবারে দেখুন জলটা আমার ফুটে গেছে, দেখুন অনেকটাই কমে গেছে। এবারে আমি আস্তে আস্তে কিন্তু এক হাতে নাড়াচ্ছি, এক হাতে অল্প অল্প করে সিমাইকে ছেড়ে দিচ্ছি। এবারে ভালো করে জলের মধ্যে কিন্তু সিমাইটাকে গুলিয়ে দিতে হবে, যাতে পুরো সিমাইটাতে জলটা পেয়ে যায়। অবশ্যই আপনারা এই রেসিপিটা এই প্রসেসে রান্না করার চেষ্টা করবেন। এবারে দেখুন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পুরোটাতে জল পেয়ে যায় ততক্ষণ কিন্তু আমি নাড়াতে থাকব, সমান পরিমাণে যেন জলটা সিমাইয়ের গায়ে লেগে যায়। এবারে আমার কিন্তু সিমাইটাতে পুরোটাতে জল পেয়ে গেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। এরকম কিন্তু আঁচটা বন্ধ করে 15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। এবারে আমি 15 মিনিট হয়ে যাওয়ার পরে খুলে দেখাচ্ছি। দেখুন একদম ঝরঝরে সিমাই, জর্দা সিমাই রেডি হয়ে গেছে।
এটাকে কিন্তু জর্দা সেমাই বলা হয়। দেখুন, এবারে রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং রেসিপিটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার কিন্তু ভিডিও আরও নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কার কার ভালো লেগেছে। Thank you.